আজ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু রেজাল্ট আউটের দিন, তাই সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো রেজাল্ট করুক, সকলেই ভালোভাবে পাশ করুক। আজ তোমাদের কিভাবে তোমরা রেজাল্ট দেখবে তা তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ একটা ভিডিও। তোমাদের কাছে ভিডিওটি লং করব না, কারণ তোমাদের আজকে কিন্তু প্রয়োজন কেবল রেজাল্ট দেখার জন্য। তাই তোমাদের কাছে নিয়ে এসেছি কয়েকটি লিঙ্ক, তোমরা দেখে নাও। এক নম্বর লিঙ্ক কী দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল বা wbresult.nic.in বা wbbse.wb.gov.in ওয়েবসাইটে যান, অথবা WB মাধ্যমিক class 10 result 2025 লিঙ্কে ক্লিক করুন। তোমাদের কিন্তু রেজাল্ট দেখার জন্য কী লাগবে, রোল নম্বর এবং জন্ম তারিখ, এ দুটো কিন্তু তোমাদের লাগবে। তোমরা উপরের দুটো লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে গিয়ে প্রবেশ করলে কিন্তু তোমাদের একটা কলম দেবে, জাস্ট এরকম একটা কলম দেবে যে enter your roll number R enter date of birth. তোমরা এরকম একটা কলম পেয়ে যাবে। এখান থেকে তোমরা তোমাদের রোল নম্বরটা লিখবে, তারপরে ডেট অফ বার্থটা তোমরা লিখবে সঠিকভাবে তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী। তারপরে তোমাদের ভিউ রেজাল্টে ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজাল্ট শিট চলে আসবে, আর ওখান থেকে তোমরা ডাউনলোডও করে নিতে পারবে। এ হলো তোমাদের আজকে মাধ্যমিকের রেজাল্ট দেখার গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। পরবর্তীতে আরও নতুন নতুন ইনফরমেশান কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। ইলেভেনে যারা ভর্তি হবে বা কী কী সাবজেক্ট নিলে তোমাদের সুবিধা হবে, অবশ্যই তোমরা গুরুত্বপূর্ণ একটা ভিডিও পেয়ে যাবে। তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। অবশ্যই তোমরা আশা করছি সকলেই পাশ করে যাবে, আর কমেন্টে জানিও।